করবো ওয়া ইউসুফ না জুলাইখা, ওয়া আরে একটা ক ওয়া, এমনই তো হওয়ার কথা, তাই না? আজিজে মিসরও চিন্তা করছে ইউসুফ যেহেতু কইছে কাহিনী একটা আছে, নাইলে এই জায়গায় যদি বলতো আমরা কি বলতাম? ফাইজলামি করস না, এই পিচ্চি কি সাক্ষী দিব রে, এই কথা বলতাম না? আরে কথা বলেন, বলতেন না তুই আমার সাথে ইতলামি করস, আমার সাথে বিতলামি করস বেটা, এই পিচ্চি সাক্ষী দিব, ফাইজলামির জায়গা না, আকাম করে এখন এলোমেলো পাগলামি ভাবলো, লাগাই তো ধরে বাড়ি, কথা কন। কিন্তু আজিজে মিসর জানে ইউসুফ জানতেন মানুষ না। ইউসুফ যেহেতু বলেছে পিচ্চি সাক্ষী দিবে, এর মধ্যে কাহিনী একটা আছে, পিচ্চিরা আনো, আনা হয়েছে পিচ্চি। এখন পিচ্চিরে জিজ্ঞেস করা হচ্ছে, এর পিচ্চি অপরাধ কে করছে রে? দেখেন আল্লাহ তাআলার কি কুদরত। পিচ্চি যদি সরাসরি বলতো যে অপরাধী জুলাইখা, ইউসুফ নিরপরাধ, তাহলে ওরা বলার একটা সুযোগ পেত। ওই সময়ে জাদুবিদ্যার খুব চর্চা চলতেছিল, ওরা বলার একটা সুযোগ পাইতো যে ইউসুফ জাদু করে এই পিচ্চির মুখ দিয়া কথা বের করে ফেলছে। আল্লাহ কাহিনী ওইটা করার নাই, আল্লাহ এমন ভাবে ধরছেন, আমরা হইলে বলতাম আর কি ছাই দিয়া ধরছে, ছুটার কোনো সুযোগ নাই। আল্লাহ পিচ্চির মুখ দিয়া কথা তো বের করছে, প্রমাণ সহ কথা বের করেছে। পিচ্চি কি বলে? ইন কানা কামিসুহু কুদ্দা মিন কুবুল ফাসাদাকাত ওয়া হুয়া মিনাল কাযিবিন ওয়া ইন কানা কামিসুহু কুদ্দা মিন দুবুর ফাকাযাবাত ওয়া হুয়া মিনাস সাদিকিন। পিচ্চি বলে কি, ইউসুফের জামা চেক করে। কি চেক করতে কয়? জামা চেক করুন মানে দেখেন জামা চেক করে, যদি দেখেন জামার সামনে দিয়া ছিঁড়া, তো মনে করবেন জুলাইখা ঠিক আছে, ইউসুফ অপরাধী, ইউসুফ হামলা চালাইছে, জুলাইখা নিজেকে রক্ষার জন্য আত্মরক্ষার্থে ইউসুফ নিজে ধাক্কা ধুক্কা দিয়েছে, সামনে দিয়া জামা ছিঁড়ে। আর যদি দেখেন জামা পেছন দিয়া ছিঁড়া, তো মনে করবেন জুলাইখা অপরাধী, ইউসুফ নিরপরাধ, ইউসুফ পালাতে গেছে, জুলাইখা পেছন দিয়া যে থাবা মারছিল, জামা টাইনা পেছন দিয়া ছিঁড়লে। হায় আল্লাহ, এখন জামা চেক করে দেখে জামা পেছন দিয়া ছিঁড়া হয়েছে নি কেস কিছু। আজ যে মিসর জামা পেছন দিয়া ছিঁড়া দেখে কি বলতেছে? ফালাম্মা রাআ কামিসাহু কুদ্দা মিন দুবুর ক্বালা ইন্নাহু মিন কাইদিকুন ইন্না কাইদাকুন্না আযীম।
জামা পেছন দিয়া ছেড়ে দেখে আরে জুলাইখা, তো বেডি গো চক্রান্ত বড় মারাত্মক। আল্লাহ ইউসুফকে কি কয়? ইউসুফ আলাইহিস সালাম, ইউসুফ আরিদান হাযা, কাউরে কিছু বইল টইল না, মান ইজ্জতের ব্যাপার। আর বেডির কয় আস্তাগফিরি লিযামবিক, তুই তওবা কর, গুনাহ কর, গুনাহ করছস তওবা কর, দোষ করছস নিজে চাপায়া দিছস আরেকজনের কান্দে। এখনো আমরা কই তওবা টওবা কইরা যদি কয় যা করছি মাফ চাই, আর জিন্দেগিতে করুম না, এইটা কইল ছাড়ার একটা রাস্তা তৈরি হবে। কখন? যদি কয় আর জিন্দেগিতে রাজনীতি করুন না, সাথে যারা যারা এই গণহত্যায় জড়িত ছিল এদেরও শাস্তি হবে। এই তিনটা শর্ত যদি মানে তা আমরা মাফ করতে রাজি আছি। আর নাইলে এই মাফ তুমি আগেও চাইছো, ওই যে গ্লিসারিন শহরের মধ্যে মাইকা কেমনে কেমনে কানছ, রেন্টু রেন্টুর বই বললে বোঝা যায় তুমি যে কত সুন্দর অভিনয় করতে পারো। আরে পোলাবেন পড়ার দরকার নেই, এগুলো আওয়াজ নষ্ট হয়ে যাবো, আল্লাহ মাফ করুক। আল্লাহু আকবার। এ দোস্ত, চলেন আমরা পেছনের দিকে যাই। হযরত ইউসুফকে বাঁচাইছেন কে? দরজা খুলছেন কে? বাচ্চার মুখ দিয়ে প্রমাণ সহ কথা বের করেছেন কে? কথা বলেন কি জন্যে? আল্লাহ তার নবীকে বাঁচানোর জন্য সব কিছু করেছেন। তার মানে নবীরা যে কোন নবী যে গুনাহ নাই, এর একটা মৌলিক কারণ এবং এটাই আসল কারণ। সমস্ত নবীকে আল্লাহ নিজে বলেন না, আল্লাহ নিজে। কিন্তু প্রশ্ন হইল আল্লাহ কেন বাঁচাইছেন নবীদেরকে? এটা একটা সূক্ষ্ম ব্যাপার, বর্তমান সময়ের অনেক ফিতনা এই বিষয় না বোঝার কারণেই হয়। একটু খেয়াল করে, আল্লাহ তাআলা সূরা হজ সতেরো নম্বর পারার একদম শেষ পৃষ্ঠা পঁচাত্তর নম্বর আয়াত, আল্লাহ বলেন আল্লাহু ইয়াসতাফি মিনাল মালাইকাতি রুসুলান ওয়া মিনান নাস ইন্নাল্লাহা সামিউন বাসীর। আল্লাহ বলেন মানুষ এবং ফেরেশতার মধ্যে রাসূল, এটা আমি আল্লাহ নিজের নির্বাচন। রাসূল নির্বাচন কার? জোরে কোন, জোরে কোন। এটা রাতের ভোটের নির্বাচন না, এই নির্বাচন কার? আরো জোরে বলেন কার? আল্লাহ সমস্ত নবীকে গুনাহ থেকে কেন বাঁচাইছেন? কারণ নবীরা যদি গুনাহ করত তো আল্লাহর নির্বাচনটা প্রশ্নবিদ্ধ হয়ে যাইত, যাতে কাদেরকে নির্বাচন করলেন এরা দেখি গুনাহ করে। এই জন্য দোস্ত, হযরত উলামায়ে কেরাম, উলামায়ে দেওবন্দ বিশেষ করে এই জায়গায় এতটা কঠোর, কেউ যদি নবীদের সমালোচনা করে তার মানে সে আল্লাহর নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করছে। শুধু তাই না, কেউ যদি নবীদের দায়িত্বে অবহেলার ভয়ঙ্কর অভিযোগ তোলে, কথার কথা এমন যদি কেউ বলে নবী মূসা আলাইহিস সালাম তার নবুয়তের দায়িত্বে, রিসালাতের দায়িত্বে অবহেলা করেছেন, তিনি কাজ ঠিক করেন নাই, নাউজুবিল্লাহ, তাহলে শুধু নবী মূসাকে অভিযুক্ত করা হয় নাই, ওই মানুষটা আল্লাহর নির্বাচনকে পর্যন্ত প্রশ্নবিদ্ধ করেছে।
এই বক্তব্য যে দিবে, এই চিন্তা যারা লালন করবে এবং তাকে যারা ভক্তি সহ মানবে, আল্লাহর কসম একটাও হকপন্থী কেউ হইতে পারে না। সবগুলো বাতিল, গুমরা, পথভ্রষ্ট, একদম আহলুস সুন্নাহ ওয়াল জামাত থেকে বাইরে চলে গেছে। ওলামায়ে কেরাম এটা এত কঠোর কেন বুঝতেছেন কিছু? নবীদের একটু সামান্য দোষ বের করতে পারা মানে হচ্ছে আল্লাহর নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করা। এটা আমরা করব না ইনশাআল্লাহ। বলেন নবীদের ব্যাপারে জবান বন্ধ, বলেন ইনশাআল্লাহ। আরেকটা শ্রেণী আছে, তাদের ব্যাপারেও জবান বন্ধ, সাহাবায়ে কেরাম। খবরদার, এই দুই পক্ষ নিয়ে কখনোই মন্তব্য করব না, এমন কোনো কথা বলবো না যে তাদের কোন রকমের ইজ্জতে আঘাত আসে। রাজি আছি তো ইনশাআল্লাহ? হ্যাঁ হ্যাঁ, নবী নিয়ে কথা বলবো না, সাহাবী নিয়ে কথা বলবো না, বলবো শুধু আমাদের বড়দেরকে নিয়ে, ফেসবুকে যাদেরকে নিয়ে লেখা যায় ওটা চালু থাকবে, তাই না? না লেখিস, ভালো করে লেখিস। মোশতাক নবী সাহেবের এই সমস্যা, আরেফিন হাবিব সাহেবের এই সমস্যা, হাসান জাবেরের তো সমস্যার অভাব নাই, শেখ যাত্রাবাড়ির এই সমস্যা, মামুনুল হকের এই সমস্যা, চরণের হুজুরের এই সমস্যা, লিখতে থাক লিখতে থাক। তুমি তো বহুত বড় আল্লাহওয়ালা বুজুর্গ জিব্রাইল, তো তুমি লিখবা না তো কে লিখবে? লিখতে থাকো, লিখতে থাকো। আরে যাদের সমালোচনা করছো প্রত্যেককে প্রত্যেকের জায়গায় রেখা ওই জায়গার একজন বিকল্প বের করো। করো নাই। মামুনুল হকের সমালোচনা করা যায়, কিন্তু এমন একজন আঙ্গুল তুলে বাতিলের বিরুদ্ধে চোখ রাঙ্গা কথা বলার মতো বিকল্প আরেকজন বের করো। চরমোনাইয়ের বিশ্বাসের সমালোচনা করা যায়, কিন্তু লক্ষ লক্ষ মানুষের হেদায়েতের জরিয়া হয় এমন বিকল্প আরেকজন বের করো। শেখ যাত্রাবাড়ির সমালোচনা করা যায়, কিন্তু সারা ওলামার দায়িত্ব নেওয়ার মতো বিকল্প আরেকজন বের করো। আরে সমালোচনা করা যায়, কিন্তু বিকল্প বের করা যায় না। এই জন্য বলি আল্লাহর হস্তে নিজের কলম গুটাও, হাত সামলাও, জবান সামলাও। আল্লাহর কসম, তোমার অনুসরণ যারা করবে, তোমার ছোটরা তোমার সমালোচনা করবে না। মনে রাখো, তোমাকে জুতা দিয়া পিটাবে, জুতা দিয়া পিটাবে। আল্লাহ হেফাজত করে। ওলামাদের ব্যাপারে জবান বন্ধ ইনশাআল্লাহ। ঠিক আছে? হ্যাঁ, মনে থাকবে তো ইনশাআল্লাহ? বলেন থাকবে তো ইনশাআল্লাহ? আচ্ছা ঠিক আছে। এই বলেন, আমার দিকে তাকান, আসলে তো দেখবেন, অ্যাঙ্গেল থেকে দেখলে তো ভালো দেখা যায় না, সামনাসামনি দেখলে ভালো দেখা যায়, ঠিক না? না স্যার। হ্যাঁ, কই কিরে তোরা কি জাদা দিতেছস নাকি? এতক্ষণ লাগে কেন আইতে? জুয়ান মানুষ কুটকুট করে আয় পড়বা, আমি না মোটা সোটা হাঁটতে পারি না।
কি আপনি কোন কারামতি শিখছেন? আমারও তো জেলে পাইছে, আপনার পায় নাই। এটা শাইখ গহরপুর রহমতুল্লাহ আলাইহির ব্যাপারে শুনছি আমরা অনেক, যে হযরত আসর পড়ছেন ময়মনসিংহ, ইফতার করছেন সিলেট যাইয়া, কেমনে কি জানি না, এগুলো বললেও তো সমস্যা, তোরা এগুলো আবার ট্রোল করবি। আমরা আমাদের বড়দের কারামত গুলো বলতে ইতস্ত করি, কারণ জানি পোলাপানি অপেক্ষায় থাকে, এগুলার ক্রস দিয়া জাজগুবি বাপদাদার কিস্তা কাহিনী। আরে বেটা, আমাকে এরকম বাপদাদা আছে তো কত নাই বেটা, এটা কবি করতে গিয়ে কিচ্ছা। আচ্ছা খেয়াল করেন, Maulana যেহেতু চলে আসছে আমি কথা আগাবো না খুব বেশি ইনশাআল্লাহ, অল্প সময়ের মধ্যে শেষ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। হায় আল্লাহ, বাজেও তো কম না। এই শ্রেণী কয়টা বলেন বলেন? এক পাল্লায় নেকি আছে, আরেক পাল্লায় কাজী মাপার সিস্টেমের মধ্যে এরা কই যাবে বিনা হিসাবে? এদের সাথে নবী বলেছেন এই উম্মতের সত্তর হাজারও বিনা হিসাবে জান্নাতে যাবে। আল্লাহ ওয়াদা দিয়েছেন আমার নবীকে, ওয়াদানি রব্বি, হাদিসের শব্দ মুসনাদে আহমদে আসছে, সিলসিলায়ে সহিহা ইমাম আলবানী রহমাতুল্লাহ আলাইহির যে হাদিস সংকলনের যে কিতাব, ওই কিতাবেও আসছে চোদ্দশো চুরাশি নম্বর ওনার হাদিসের সিরিয়াল, ওখানে আসছে আল্লাহ তাআলা এই উম্মতের কয় হাজার, সত্তর হাজারকেও আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ বললেন, ইন্না লিল্লাহ পড়ানো দরকার কেন? ও ভাই সত্তর হাজার নিলে আমগো আসেনি ভাগে, কথা কয় না, আরে কথা বলে না, ভাগে পড়বো কোত্থেকে পড়বো? সাহাবি রয়ে গেছে না, সাহাবি কত? সাহাবি কত? কত? সোয়া লক্ষ। হ্যাঁ, সোয়া লক্ষ সাহাবি কইছে আপনার আন্দাজি। বুখারীর রিওয়ায়াত আসছে নবী আলাইহিস সালামের সাথে বিদায় হজে হজ করছেন সোয়া লক্ষ সাহাবী, হজ করছেন। তো হজে কি গুড়া গাড়া যা আছে, আতুর লুলা কানা অসুস্থ বুড়া দূরের কাছের সব বুঝি কাঁচাই আয়া পড়ছিল। তো সাহাবী সোয়া লক্ষ করতে গেল, হজে তো করছেন সোয়া লক্ষ। কথাটা কি বুঝাইতে পারছি? কি এক মুখস্থ স্লোগান চলতেছে, সোয়া লক্ষ সাহাবী, কোনো হিসাব নাই। ওই সময় এরকম কোন হিসাব করার ব্যবস্থা ছিল না। তবে বড়দের নানান মত আছে। আমাদের যাত্রাবাড়ির হযরত একদিন এক দর্শে বলেছিলেন যে অনুমান করা হয় বিভিন্ন সূত্রে পাঁচ লক্ষ সাহাবী ছিলেন। কত কত কত? তো পাঁচ লক্ষের মধ্যে সত্তর হাজার গেলে তো আরো রয়ে গেছে কত? চার লক্ষ তিরিশ হাজার। মানে আমার তো সিরিয়াল এক পত্রিকা খালি আমরা তো খালি সুবহানাল্লাহ করে লাগে।
ইন্না লিল্লাহি পড়া দরকার। আচ্ছা শুনেন, ডরায়েন না। নবী এই কথা বলে ঘরের ভিতরে গেছেন। আয়েশা দেখলেন যে সাহাবীদের মধ্যে খালি এই কাম চলতেছে রে, সত্তর কে রে ভাই, কে বাদ যাইব, কে যাইব, খালি এই আলোচনা চলে। কি আলোচনা করতেছ? ইয়া রাসূলুল্লাহ, সত্তর কই, কে কে নাকি বিষয়? তো নবী কিছু সত্তর হাজারের কিছু গুণাগুণ বয়ান করছেন, যারা কারো কাছে খালি ঝাড়ফুঁকের জন্য যায় না প্রয়োজন ছাড়া, ওই যে আগুনের ছেক দেয় না, আর ওই যে এই কুফা কুফা বলি না, কুফা কুলক্ষণে এগুলো বিশ্বাস করে না, এমন সত্তর হাজার এদের আলামত হলো এটা। এরপর নবী যেটা বলেছেন, পরে বোঝা গেল কি এই সত্তর হাজার যাবে না, এই সত্তর হাজার হলো গ্রুপ লিডার। বলেন এইবার সুবহানাল্লাহ কোন, আরে জায়গা মতো সুবহানাল্লাহ কয় না, আরে এবার সুবহানাল্লাহ কইছে সত্তর হাজার কি কথা বলে না, সত্তর হাজার কি? প্রত্যেক গ্রুপ লিডার নিজে সত্তর হাজারের সাথে নিয়ে জান্নাতে চলে যায়। এবার তো জোরে কবি সুবহানাল্লাহ। সত্তর হাজার পূরণ সত্তর হাজার উনপঞ্চাশ কোটি, কত কত হয়? আরে কত হয়? এইবার দেখা যায় সাহাবী বাদ দিয়ে আরো কিছু লোক যাবে ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করো, হিসাবে আমল উঠাইও না, তাইলে আটকায় যাবে। আল্লাহ আমাদেরকে হেফাজত করে। এক গ্রুপ পাইলাম বিনা হিসাবে জান্নাত, ঠিক আছে ঠিক আছে, যাদের এক পাল্লা খালি আরেক পাল্লায় নেকি, এক পাল্লা দিয়া মাপা যায় না। দ্বিতীয় গ্রুপ হচ্ছে ঠিক তার উল্টা, ঠিক উল্টা, এক পাল্লায় গুনাহ।